প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও সুস্থতার কথা চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বরাবরের মতো আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত সম্পর্কে। বর্তমানে অধিকাংশ পুরুষরাই কিন্তু এই সমস্যায় আক্রান্ত। এই সমস্যার জন্য একজন পুরুষ অনেক বেশি হতাশা এবং দুশ্চিন্তার মধ্যে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রিম্যাচুর ইজাকুলেশনের জন্য স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়াঝাটি এবং মনোমালিন্য তৈরি হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে এ জাতীয় সমস্যার কারণে সংসার বিচ্ছেদের মতো ঘটনা ঘটছে। আজকে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি আপনি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রথমেই অনুরোধ করে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে এ জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত কি, কখন বা কত দ্রুত বীর্যপাত হলে সেটাকে আমরা প্রিম্যাচুর ইজাকুলেশন বলবো, সেটি কিন্তু একটি বিষয়। অনেকেই সহবাসে কাঙ্ক্ষিত সময় পাচ্ছেন না, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। আসলে এই দ্রুত বীর্যপাত কতদিন পর্যন্ত এবং কত সময়ের মধ্যে বীর্যপাত হলে সেটা প্রিম্যাচুর ইজাকুলেশন বলা হয়, সেই বিষয়টি কিন্তু আপনাকে জানতে হবে। প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সংজ্ঞায় বলা আছে, আপনি আপনার স্ত্রীর যৌনাঙ্গের ভিতরে পেনিস প্রবেশ করিয়ে এক মিনিটের মধ্যেই যদি বীর্যপাত হয়ে যায়, তাহলে আমরা সেটাকে প্রিম্যাচুর ইজাকুলেশন বলি। আবার এমনও হতে পারে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাসের প্রস্তুতি নিচ্ছেন, আপনি আপনার স্ত্রীর যৌনাঙ্গের ভিতরে লিঙ্গ প্রবেশ করানোর আগেই আপনার বীর্যপাত হয়ে গেছে, সেটাকেও কিন্তু আমরা প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা বলে থাকি। কিন্তু এই প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত কখন সমস্যা, কখন এটিকে আপনি রোগ হিসাবে বিবেচনা করবেন কিংবা কখন এটার জন্য আপনাকে চিকিৎসা নিতে হবে, সেই বিষয়টি কিন্তু আপনাকে জানতে হবে। এমন হতে পারে যে আপনি আজকে অনেক বেশি মানসিক দুশ্চিন্তার ভিতরে আছেন, অনেক বেশি অসুস্থতার ভিতরে আছেন, আপনি শারীরিক মানসিকভাবে আপনি দুর্বল, আপনি বাহিরে থাকেন, আপনার স্ত্রীর সাথে এসে হঠাৎ যৌন সম্পর্ক স্থাপন করেছেন, কিংবা আপনি অনেকদিন পর পর যৌন সম্পর্ক স্থাপন করেন, অথবা আজকে যৌন সম্পর্ক স্থাপন করবেন এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি প্ল্যান পরিকল্পনা করেছেন। এই সমস্ত বিষয়গুলো যদি থাকে সেক্ষেত্রে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা হতেই পারে। এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার। এটি নিয়ে আপনি কোনো রকম হতাশ বা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। কিন্তু এমন হলেই যে সমস্যা, এমন হলেই আপনি শেষ হয়ে গেছেন, আপনার যদি এমন হয় আপনি যৌন রোগে আক্রান্ত হয়ে গেছেন, কিংবা এমন হলেই আপনার যৌন রোগের চিকিৎসা নিতে হবে, বিষয়টি কিন্তু তা নয়।
আমরা বলছি যদি আপনার এই সমস্যাগুলো বারবার হতে থাকে, আপনি এই সমস্যাগুলো কোনোভাবেই ওভারকাম করতে পারছেন না, এই সমস্যাগুলোর কারণে আপনার স্ত্রীর সাথে বা আপনার যৌন পার্টনারের সাথে অনেক বেশি মনোমালিন্য তৈরি হচ্ছে, আপনি এবং আপনার পার্টনার দুজনার কেউই সন্তুষ্ট হতে পারছেন না, এই সমস্যাগুলো আপনার একাধারে কয়েক মাস যাবত হতে থাকছে, তাহলে সেটাকে আমরা সমস্যা বলছি। আমরা বলছি এ জাতীয় সমস্যার ক্ষেত্রে বা এই অবস্থায় অবশ্যই আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে। এ জাতীয় সমস্যার ক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুবই ভালো এবং কার্যকরী চিকিৎসা রয়েছে। বাজারের যে সমস্ত চিকিৎসাগুলো রয়েছে তার অধিকাংশই অন টাইম উত্তেজক ঔষধ, কিন্তু হোমিওপ্যাথিতে এই সমস্যাগুলো কিন্তু স্থায়ীভাবে সমাধান হয়ে যায় কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। কিন্তু এই প্রিম্যাচিওর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা কেন হয়? এই সমস্যাটি কিন্তু বিভিন্ন কারণেই হতে পারে। বিশেষ করে মানসিক সমস্যা বা মানসিক দুশ্চিন্তার কারণে এই সমস্যাটি সবথেকে বেশি দেখা দিয়ে থাকে। তাছাড়াও যে সমস্ত নব দম্পতি রয়েছে তাদের ক্ষেত্রে এই প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা হতে পারে। যারা বিভিন্ন জটিল রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা হতে পারে। যারা স্ত্রীদের থেকে বাহিরে থাকেন, অনেকদিন পর পর যৌন সম্পর্ক স্থাপন করেন, তাদের ক্ষেত্রে প্রিম্যাচিওর ইজাকুলেশন হতে পারে। আপনি যদি মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে থাকেন সেক্ষেত্রে প্রিম্যাচিওর ইজাকুলেশন হতে পারে। তাছাড়াও আরও বেশ কিছু কারণেও কিন্তু একজন পুরুষের প্রিম্যাচিওর ইজাকুলেশনের সমস্যা দেখা দিতে পারে। আপনার যদি প্রিম্যাচিওর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা হয় তাহলে কোনোভাবেই আপনি এটাকে দুশ্চিন্তার পর্যায়ে নিয়ে যাবেন না। মনে রাখবেন এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার, এটি বিভিন্ন কারণে একজন পুরুষের হতে পারে। এটার স্থায়ী সমাধান রয়েছে, আপনি চিকিৎসার মাধ্যমে এটি সমাধান করিয়ে নেবেন। কিন্তু এটা নিয়ে যদি আপনি দুশ্চিন্তা করেন, এটা নিয়ে যদি আপনি অতিরিক্ত ভাবনা ভাবতে থাকেন, তাহলে কিন্তু আপনার সমস্যাটি আরো বেশি জটিল পর্যায়ে চলে যাবে। মনে রাখতে হবে যৌন তৃপ্তি শুধু আপনার একার নয়, আপনার পার্টনারেরও হওয়া প্রয়োজন। আপনার যেমন বীর্যপাত হয়, একজন নারীরও কিন্তু অর্গাজম বা কামরস বের হয়ে থাকে। এই সমস্যাগুলো রোধ করার জন্য কিছু টেকনিক রয়েছে এবং চিকিৎসা রয়েছে। আপনি মিউচুয়াল মাস্টারবেশনের মাধ্যমে এই সমস্যাগুলো দূর করতে পারেন, ফোর প্লের মাধ্যমে সমস্যাগুলো দূর করতে পারেন। তারপরে আপনার পার্টনারের যে সংবেদনশীল স্থানগুলো রয়েছে সেই স্থানগুলোকে ইউটিলাইজ করা বা উত্তেজিত করার মাধ্যমেও কিন্তু আপনি এই সমস্যাগুলো দূর করে নিতে পারেন। তাছাড়া এ জাতীয় সমস্যায় হোমিওপ্যাথিতে খুবই কার্যকরী অনেকগুলো মেডিসিন রয়েছে। তবে আপনি এই সমস্ত ঔষধগুলো সেবনের পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করতে পারেন, অথবা আপনার এই জাতীয় সমস্যায় আজকের ভিডিওতে আমি যে ঔষধগুলো পরামর্শ দিচ্ছি, আপনি এই ওষুধগুলো সেবন করেও এ জাতীয় সমস্যা দূর করে নিতে পারেন। দর্শক, এই সমস্যাগুলো দূর করতে আমি দুটি ক্যাটাগরিতে মেডিসিনের পরামর্শ দিচ্ছি। প্রথম ভাগে একটি কম্বিনেশন ঔষধের কথা আলোচনা করছি। এই কম্বিনেশন ঔষধটি প্রস্তুত করতে হলে আপনাকে চারটি মাদার টিংচার ঔষধ সংগ্রহ করতে হবে। এই চারটি ঔষধের একটি হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার, আরেকটি হচ্ছে অ্যাগনাসকাস্ট মাদার টিংচার, আরেকটি হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার, আর চতুর্থ নম্বরটি হচ্ছে অ্যাসিড ফস মাদার টিংচার। এই চারটি মাদার টিংচার ঔষধ যৌন দুর্বলতার সমস্যার ক্ষেত্রে খুবই কার্যকারী। বিশেষ করে ডামিয়ানা মাদার টিংচার ঔষধটি নিয়মিত কিছুদিন সেবন করলে পুরুষের যৌন শক্তি অনেক বেশি বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, অ্যাগনাসকাস্ট ঔষধটি অপব্যবহারজনিত যে সমস্ত বিষয়গুলো রয়েছে, অপব্যবহারজনিত যে সমস্ত যৌন সমস্যাগুলো দেখা যায় সেগুলো রোধ করতে খুবই কার্যকারী। আর অশ্বগন্ধা একজন পুরুষের শারীরিক, মানসিক এবং স্নায়বিক দুর্বলতাগুলো দূর করা সহ বিভিন্ন ধরনের যৌন দুর্বলতার সমস্যা দূর করতে পারে। আর অ্যাসিড ফস ক্ষয়জনিত সমস্যা রয়েছে, সকল প্রকার ক্ষয়জনিত সমস্যায় কিন্তু অ্যাসিড ফস ঔষধটি খুবই কার্যকারী। তাহলে এই চারটি মাদার টিংচার আপনি অরিজিনাল জার্মানি কিনে নেবেন। তারপরে একটা একশো এম এল খালি কাচের বোতলের ভিতরে এই চারটি ঔষধ মিশ্রণ করে নেবেন। তারপরে ওই মিশ্রণ থেকে প্রতিদিন সকালে তিরিশ ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে খাবেন। দুপুরে তিরিশ ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে সেবন করবেন এবং রাতে তিরিশ ফোঁটা খাওয়ার আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে সেবন করবেন। আর দ্বিতীয় ভাগে যে ঔষধ দুটি নিয়ে কথা বলছি সেটির একটি হচ্ছে সেলিনিয়াম থ্রি এক্স, আর একটি হচ্ছে titanium three X. Selenium three X এবং টিটানিয়াম থ্রি এক্স যৌন দুর্বলতার সকল ক্ষেত্রে এই ওষুধ দুটি ব্যবহৃত হয়ে থাকে। এই ওষুধ দুটি আপনি প্রতিদিন সকালে দুটি দুটি চারটি ট্যাবলেট খাওয়ার পরে সেবন করবেন এবং রাতে দুটি দুটি চারটি ট্যাবলেট খাওয়ার পরে সেবন করবেন। দর্শক, দুটি ক্যাটাগরিতে আমি যে একটি মাদার কম্বিনেশন এবং দুটি বায়োকেমিক ট্যাবলেটের কথা আলোচনা করলাম, আপনি আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত সহ বিভিন্ন ধরনের যৌন দুর্বলতার ক্ষেত্রে এই ওষুধগুলো আমার দেখানো নিয়মে সেবন করতে থাকুন। এই ওষুধগুলো আপনি এক থেকে দু মাস সেবন করলে অনেক বেশি উপকৃত হবেন। কোনো কোনো ক্ষেত্রে আপনাকে তিন মাস পর্যন্ত কিন্তু এই ওষুধগুলো সেবন করা লাগতে পারে। তবে আপনি যদি এই ওষুধগুলো এক মাস নিয়মিত সেবন করার পরেও আশানুরূপ কোনো রেজাল্ট না পান, তাহলে পরবর্তীতে এই ওষুধগুলো আর বেশি দিন সেবন না করে একজন অভিজ্ঞ রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করবেন।
যদি এই ওষুধগুলো স্বাভাবিকভাবে খাওয়ার পরেও আপনার কোনো কাজ না হয়, তাহলে বুঝতে হবে আপনার সমস্যাটি জটিল, আরও বিভিন্ন ধরনের সমস্যা আপনার রয়েছে। সেই সমস্যাগুলো আইডেন্টিফাই করে সঠিকভাবে ঔষধ নির্বাচন করে চিকিৎসা দিলে এ জাতীয় সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। আমি একজন যৌনরোগের চিকিৎসক হিসাবে এ জাতীয় অসংখ্য রোগীর চিকিৎসা করে অনেক বেশি সফলতা পেয়েছি। আশা করছি আপনার আজকের এই ভিডিওটি অনেক বেশি উপকারে লেগেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিতে অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করবেন। আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনার আরও কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে অবশ্যই সেটা আপনি কমেন্টসের মাধ্যমে জানাবেন। নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো পেতে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্ত শেষ করছি। আশা করছি আপনি সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।